নমস্কার, চার অধ্যায় চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি নবেন্দু ঘোষ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের আলোচনার বিষয় স্বামীজি কি চেয়েছিলেন আর কি চলছে। আপনাদের হয়তো অনেকের মনে হতে পারে যে হঠাৎ করে এই বিষয় নিয়ে আলোচনা কেন, আজকে তো বারোই জানুয়ারি নয়। আসলে আমাদের এই ভাবনাটাই আমাদের সর্বনাশের মূল। অর্থাৎ আমরা সবাই ধরে নিয়েছি যে স্বামীজিকে নিয়ে নিয়ে চর্চা বা আলোচনা বোধহয় শুধুমাত্র ওই বারোই জানুয়ারি দিনটির জন্যই বরাদ্দ, যেহেতু ওই দিন স্বামীজির জন্মদিন এবং সেই দিনটিকেই ভারত সরকার যুব দিবস হিসাবে পালন করে থাকে। সুতরাং ওই দিনটিই এক একটিমাত্র বরাদ্দ দিন যেদিন স্বামীজিকে নিয়ে একটু চর্চা করা যেতে পারে, একটু আলোচনা করা যেতে পারে, তার বাণীগুলোকে একটু পুনরায় স্মরণ করা যেতে পারে, আর কোথাও কোথাও পদযাত্রা বের হতে পারে। এবং তারপর পরের দিন থেকেই আবার অন্য কিছুতে মেতে উঠতে হবে স্বামীজিকে ভুলে। আসলে এই ভাবনাটাই আমাদের আমাদেরকে পশ্চাৎগামী করছে বা আমাদের যাবতীয় অবক্ষয়ের মূলে। কেন বলছি? আসুন আমরা শুরুতেই স্বামীজি তার গোটা জীবনে যুব সমাজকে উদ্দেশ্য করে যা বলেছেন সেগুলো যদি খুব সংক্ষিপ্তভাবে আমরা বলবার চেষ্টা করি তাহলে এটা দাঁড়ায় যে উনি আত্মশক্তিতে বলীয়ান হওয়ার কথা বলতেন, যুব সমাজকে তার চরিত্র গঠন করবার কথা বলতেন এবং নিঃস্বার্থভাবে সেবা করবার কথা বলতেন। ওনার সেই বিখ্যাত উক্তি, শিব ভেবে জীবকে সেবা করতে হবে। এবং সেই সঙ্গে উনি যেটার উপরে জোর দিতেন সেটা হচ্ছে যে নিজের উপরে বিশ্বাস এবং ঈশ্বরের ঈশ্বরের প্রতি বিশ্বাস। এবার আসুন আমরা দেখি যে এই যে বিষয়গুলোর কথা বললাম, স্বামীজি যে বিষয়গুলোর উপরে খুব জোর দিয়েছেন তার জীবনে, তিনি যুব সমাজকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন, দেখতেন। যুব সমাজের হাত ধরেই ভারতবর্ষের উন্নতির পথে এগিয়ে যাবে, উন্নত সমাজ তৈরি হবে বলে তিনি বিশ্বাস করতেন। কিন্তু সেই যুব সমাজ কতখানি স্মরণ করছে স্বামীজিকে, কতখানি মেনে চলছে স্বামীজির বাণীকে, কতখানি অনুপ্রাণিত হচ্ছে আজও যুবশক্তি স্বামীজির দেখানো পথে, সেই দিকে যদি আমরা নজর রাখি তাহলে দেখব বড় অদ্ভুত সময়ে আমরা এসে পড়েছি। কেন বলছি? তার কারণ আমি যদি খুব স্পেসিফিকভাবে কয়েকটি বিষয় বলি, যেমন ধরুন স্বামীজি চরিত্র গঠনের কথা বলতেন যুব সমাজকে, কারণ চরিত্র গঠনই তো পারে একটা মানুষকে সুনাগরিক করে তুলতে। সেই চরিত্র গঠনের দিক থেকে যদি দেখেন যে যুবশক্তির মধ্যে, যুব সমাজের মধ্যে চরিত্র গঠনের বিষয়টা ঠিক কেমন এখন, আসুন কয়েকটা উদাহরণ দিই, যে উদাহরণগুলো শুধু আমি দেখি, আমি উপলব্ধি করি এমনটা নয়, আপনারা যারা চারিদিকে একটু সচেতনভাবে তাকান তারা হয়তো প্রত্যেকেই দেখেন এবং উপলব্ধি করেন। সেটা হচ্ছে আমি আপনাকে খুব সুনির্দিষ্টভাবে বললে যেটা বলা যায়, ধরুন কলকাতার রাস্তাতে আপনি হাঁটছেন এবং দেখবেন যে বেশ কিছু IT sector রয়েছে। এই সমস্ত IT সেক্টরগুলোর সামনে দিয়ে যদি আপনি বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে বা তার একটু পরে বা একটু আগে এই সময়টার সময় যদি আপনারা ওই চত্বর দিয়ে যান, তাহলে দেখবেন যে ওই IT সেক্টরগুলোর পাশে কিছু ধাবা রয়েছে। সেই ধাবাতে বিভিন্ন খাবার পাওয়া যায়। সেই খাবারগুলোর পাওয়া যাওয়ার পাশাপাশি সেখানে নিশ্চিতভাবে কয়েকটি খাবার, কয়েকটি জিনিস অবশ্যই পাওয়া যায়। সেটা হচ্ছে ধূমপান করার সামগ্রী এবং গুটখা ইত্যাদি। এইগুলো অবশ্যই সেখানে পাওয়া যায়। এবং অদ্ভুতভাবে দেখা যাবে যে এই IT সেক্টরগুলোর পাশ দিয়ে যাওয়ার সময় যে এই সময় তাদের আর কি টিফিন পিরিয়ড চলে বা এরকম কোনো একটা বিরতি চলে, যার জন্য দলে দলে IT সেক্টরের কর্মীরা তারা সেখানে এসে জড়ো হন তাদের টিফিন করবার জন্য, এবং সেই সঙ্গে টিফিন শেষে মাস্ট হচ্ছে ধূমপান করা। এবং আপনি নারী পুরুষ নির্বিশেষে সবাইকেই দেখবেন ধূমপান করতে একসঙ্গে রাস্তায় দাঁড়িয়ে। এবার আপনার কারোর মনে হতে পারে তাহলে কি শুধুমাত্র IT সেক্টরের কর্মীরাই ধূমপান করছে, তাদের মানে নেশাগ্রস্ত হয়ে পড়ছে, এরকম? আদৌ তা নয়। আপনি এই একই চিত্র সর্বত্র দেখতে পাবেন যে একেবারে বারো তেরো বছরের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সী মানুষের, মানে যুবকদের যে কোনো বয়সী যুবকের মধ্যেই দেখতে পাবেন যে নেশার প্রবণতা ক্রমশ বাড়ছে, মারাত্মকভাবে গ্রাস করছে। আমি এই আলোচনাতে কোনো পরিসংখ্যানের দিকে যাচ্ছি না, কিন্তু বেশ কিছু পরিসংখ্যানের দিকে যদি দেখেন তাহলে দেখা যাবে যে নেশার জেরে ভারতবর্ষে বহু মানুষ আক্রান্ত হচ্ছে ক্যান্সারের মতো মারণব্যাধি সহ বিভিন্ন রোগে, এবং তাদের মধ্যে যুব সমাজ ভীষণভাবে আছে। এবং সত্যি কথা বলতে ধরুন এই তেরো বছর চোদ্দো বছর থেকে যারা নেশা করা শুরু করছে তারা তো একটা সময় পঞ্চাশে পৌঁছাবে। তো সুতরাং এই এই সময় যদি নেশাগ্রস্ত হয়ে পড়ে কেউ, তাহলে স্বাভাবিকভাবেই সে নেশার দ্বারা আক্রান্ত হবে এবং যে সমস্ত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে নেশার সঙ্গে জড়িয়ে পড়লে, সেই সমস্ত রোগগুলো তাদের ঘিরে ধরবে। তাহলে সুতরাং এই যুব সমাজ যদি নেশামুক্ত হয়, যুব সমাজের মধ্যে যদি চরিত্র গঠনের উপরে জোর দেওয়া যায়, তাহলে আগামী বেশ কিছু প্রজন্মকে উন্নত করে করে তোলা যাবে। কিন্তু সেই যুব সমাজের মধ্যেই যদি পরিবর্তন না আনা যায় তাহলে দেশের পরিবর্তন হবে না, সেটাই স্বাভাবিক। এবং যেটা দেখা যায় যে আপনারা যে কেউ দেখতে পাবেন যে যুব সমাজের মধ্যে বর্তমানে নেশা করবার প্রবণতা যেমন বাড়ছে, সেই সঙ্গে ড্রাগের মতো সেবনের প্রবণতাও কিন্তু বাড়ছে। শুধুমাত্র ধূমপান নয়, আমি সেদিন এক পুলিশ কর্তার সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে এখন ড্রাগ পাওয়া যায় না এমন থানা বোধহয় মেরে কেটে হাতে গোনা কয়েকটি, তাছাড়া বেশিরভাগ থানা এলাকাতেই কিন্তু ড্রাগ পৌঁছে গেছে এবং সেখানে কিন্তু এই যুব সমাজ ভীষণভাবে আসক্ত এই ড্রাগের নেশায়। এটা শহরতলি মফস্বল থেকে শুরু করে শহর সর্বত্র একই চিত্র। ভাবুন, যুব সমাজের মধ্যে যদি এইরকমভাবে নেশার প্রবণতা বাড়তে থাকে দিন দিন, তাহলে সেই যুব সমাজকে দিয়ে আর কী হতে পারে? এবং আমি আপনাদের একটা ছোট্ট ঘটনা বলি। সম্প্রতি আমার সঙ্গে এক যুবকের পরিচয় হয়। যুবকটি পড়াশুনো শেখবার জন্য গ্রাম থেকে শহরে এসেছে এবং সেই যুবকের সঙ্গে কথা বলে আমি জানতে পারি সে মধ্যবিত্ত পরিবারের এক যুবক এবং সে গ্রাম থেকে শহরে এসেছে ম্যানেজমেন্ট পড়বার জন্য। বহু টাকা খরচ করে তাকে পরিবার পাঠিয়েছে এই পড়াশুনো করবার জন্য। সে এখানে এসে এমনভাবে ড্রাগের নেশায় আসক্ত হয়ে পড়েছে যে সে প্রত্যেক মাসে তার তার নেশা করবার জন্য বেশ কয়েক হাজার টাকা লাগে এবং সেই টাকাটা সে ব্যবস্থা করে তার পড়াশুনো করবার জন্য যে টাকা তার বাড়ি থেকে আসে সেই টাকা থেকে। এবার ভাবুন যে এই যুবকদেরকে দিয়ে দেশ গঠনের কাজ কতখানি হবে, সমাজ গঠনের কাজ কতখানি হবে। এবং শুধু তাই না, এ তো গেল একটা দিক, কিন্তু এর পাশাপাশি যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখা যাবে যে এই নেশাগ্রস্ত হয়ে পড়ার মতো একটি ব্যাধি যুব সমাজকে যেমন গ্রাস করছে, তার পাশাপাশি এটাকে একটা ফ্যাশনের রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যেমন শহুরে, একটু শহুরে জায়গাতে, মানে এটা এখনও পর্যন্ত গ্রামের দিকে আসেনি যে, কিন্তু শহরের দিকে এটা ভীষণভাবে গ্রাস করেছে। বিশেষ করে এই তথ্য প্রযুক্তি ক্ষেত্র সহ বিভিন্ন যে যেখানে খুব তথাকথিত আধুনিক ছেলে মেয়েদের আনাগোনা থাকে, সেই সমস্ত জায়গাতে একটা অদ্ভুত কালচার শুরু হয়েছে যে ধূমপান, মদ্যপান এগুলো যদি না করা হয় তাহলে সে নাকি স্মার্ট নয় এবং সে ঠিক আধুনিক নয়। এবং এই যে ভাবধারাটা, এই ভাবধারাটা এমনভাবে জেঁকে বসেছে যুব সমাজের মধ্যে যে অনেকে গ্রাম থেকে সুবোধ বালক হয়ে যাচ্ছে এবং তারপরে হঠাৎ করে তারও মনে হচ্ছে যে ওই গড্ডালিকা প্রবাহে গা ভাসাতে হবে এবং সেও সেই কালচারটাকে রপ্ত করে নিচ্ছে।
এবং তারা রূপ দিচ্ছে যে এটাই নাকি আধুনিকতা, আধুনিকতার মানে নাকি ধূমপান করা এবং মদ্যপান করা এবং সেগুলোতে অভ্যস্ত হওয়া, সেগুলো থেকে দূরে থাকাটা একেবারেই আধুনিকতা নয়। তো এবং এই সূত্রে এমনভাবে মনের মধ্যে জেঁকে বসেছে যে নারী পুরুষ নির্বিশেষে সবাই এই এইটাকে মেনে চলছে। বেশিরভাগের সঙ্গে আমি অনেকের সঙ্গে কথা বলেছি, যাদের সঙ্গে কথা বলে শুনেছি যে একটা সময় তারা এগুলো কিছুর সঙ্গে যুক্ত ছিল না, কিন্তু এখন তারা সেগুলোর সঙ্গে যুক্ত হয়েছে, কারণ তাদের মনে হয়েছে যে তাদের আশপাশে যারা রয়েছে কর্মক্ষেত্রে বা শিক্ষা প্রতিষ্ঠানে, তারা সবাই এগুলোর সঙ্গে অভ্যস্ত, এই নেশা করতে অভ্যস্ত, মদ্যপান করতে অভ্যস্ত, এবং সেটাই নাকি আধুনিকতা। সেগুলো না করলে এদের সঙ্গে বন্ধুত্ব হবে না, মেলামেশা করা যাবে না, টিকে থাকা যাবে না, এবং তার জন্য তারাও এগুলোর সঙ্গে জড়িয়ে পড়েছে। এ তো গেল নেশার পার্টটা। নেশা কীভাবে একটা ফ্যাশনে পরিণত হয় সেটা এখনকার যুব সমাজের মধ্যে না দেখলে বোঝাই যাবে না। এবং অদ্ভুতভাবে আরও বেশ কিছু অদ্ভুত কিছু মেন্টালিটি দেখা যাবে যুব সমাজের মধ্যে। যেমন একটা কোম্পানির নাম আমি করছি না, একটি বিশেষ কোম্পানি আছে যাদের একটা লোগোর একটা বিশেষ মাহাত্ম্য আছে, একটি ফলের হাফ খাওয়া ফলের লোগো দেওয়া ফোন। তো সেই ফোন যদি কারো পকেটে না থাকে, হাতে না থাকে, তাহলে বোধহয় সে ঠিক জাতে ওঠে না। এবং এই ভাবধারাটা, এই ভাবনাটা এমনভাবে যুব সমাজকে ছেয়ে গিয়েছে যুব সমাজের মধ্যে, দেখা যায় যে যার পারিবারিক আর্থিক অবস্থা খুব ভালো নয়, যার মাসিক উপার্জন খুব বেশি কিছু নয়, এবং যে দেখা যাচ্ছে কর্মজীবনে এখনও পর্যন্ত যোগদানই করেনি, সে ছাত্র বা ছাত্রী, তার হাতেও সেই সেই একটি ফলের কিছুটা অংশ খাওয়া এমন লোগো দেওয়া ফোন দেখা যায়। আপনারা সবাই বুঝতে পারছেন আমি কোন কোম্পানি বা কোন ব্র্যান্ডের কথা বলছি। তো সুতরাং সেই ফোন হাতে না থাকলে যেন জাতে ওঠা যায় না। এটা একটা অদ্ভুত মেন্টালিটি শুরু হয়েছে ভারতের যুব সমাজের মধ্যে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং সেই লোভে পড়ে গ্রামের দিকে, গ্রামের পর গ্রাম দেখা যাবে যে যুব সমাজের মধ্যে এই যে বিশেষ ফোন, এই ফোন, বিশেষ ধরনের কিছু কোম্পানির বাইক, এইগুলোর প্রতি আসক্তি এমন পর্যায়ে যে তারা স্কুল থেকে পরিযায়ী শ্রমিকে চলে যাচ্ছে, স্কুল এর গণ্ডি পেরোতে পারেনি তার আগেই তারা পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, ভিন রাজ্যে চলে যাচ্ছে। এবং তাদের লক্ষ্য থাকছে ওই বিশেষ কোম্পানির ফোন, বিশেষ কোম্পানির কিছু বাইক, এই সবগুলো কিনতে হবে, এগুলো না কিনলে বোধহয় জীবন সম্পূর্ণ হচ্ছে না এবং তারা মনে করছে যে শিক্ষা অর্জন করবার থেকে বরং এই অর্থ উপার্জন করে এই শখ মেটানোটা অনেক বেশি জরুরি। তাই জন্য তারা শিক্ষা লাভের থেকে অনেক বেশি অর্থ লাভের জন্য তৎপর হয়ে উঠেছে ছাত্র জীবন থেকেই। এবং এই যদি চলতে থাকে একটা দেশের যুব সমাজের মধ্যে, তাহলে সেই দেশ কোথায় যাবে, কিভাবে সম্পদ তৈরি হবে, মানব সম্পদ তৈরি হবে, সেই নিয়ে কিন্তু অবশ্যই ভাবনার সময় এসেছে। তবে এটা ভাববার কোনো কারণ নেই যে সব যুব সমাজের মধ্যেই সব সবাই ঠিক এমনই। এদের মধ্যে অবশ্যই ব্যতিক্রম রয়েছে, ব্যতিক্রম নেই সেটা নয়, কিন্তু বৃহৎ অংশের মধ্যে কিন্তু এই কার্যত ব্যাধি আষ্টে পৃষ্ঠে রয়েছে এবং এই ব্যাধি মুক্ত হওয়াটা খুব জরুরি। এবং এই প্রসঙ্গে যেটা না বললেই নয়, স্বামীজি বলতেন যে চরিত্র গঠন, চরিত্র গঠন হওয়া খুব জরুরি। তো এই এই ব্যাধিগুলো যারা আক্রান্ত তাদের কি চরিত্র গঠন হচ্ছে? যদি চরিত্র গঠন না হয় তাহলে তারা সুনাগরিক কিভাবে হবেন? এই যুব সমাজরাই তো বিভিন্ন পেশাতে যাবেন, বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রে যাবেন, তাহলে তাদের যদি প্রথম থেকেই যদি চরিত্র গঠনের এই হাল হয় তাহলে তারা পরবর্তী দিনে সুনাগরিক কী করে হবেন? তারা অন্যকে পথ দেখাবেন কী করে, বা তারা সমাজ গড়বেন কী করে, সমাজ গড়ার, দেশ গড়ার কারিগর হবেন কী করে, যদি তাদের নিজেদের জীবনেই এত দুর্বলতা থাকে এবং চরিত্র গঠনে এত খামতি থাকে। সেই সঙ্গে স্বামীজি যেটা খুব বলতেন যে স্বনির্ভর হওয়ার শিক্ষায় শিক্ষিত হতে হবে যুব সমাজকে, আত্মশক্তিতে বলীয়ান হতে হবে। এই স্বনির্ভর হওয়ার শিক্ষা, এটা এখন কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান ভীষণভাবে জোর দিচ্ছে, যা স্বামীজি বহু বছর আগে বলে গিয়েছেন। আমি সেদিনই একটি সেমিনারে গিয়েছিলাম, সেখানে দেখলাম একটি একটি বিশ্ববিদ্যালয়ের পদাধিকারী, তিনি ভীষণভাবে সমালোচনা করছিলেন যে প্রথাগত যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থা তার মধ্যে থেকে ভালো মানের দক্ষ যুবক বা যুবতী তৈরি হচ্ছে না। মানে আমি বলছি কোনো একটা ক্ষেত্রে স্কিল তৈরি হওয়াটা খুব জরুরি, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, কিন্তু সেই স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে না বলে তাদের মনে হচ্ছে। এবং তাদের বক্তব্য তাদের ইউনিভার্সিটিতে সেই ছাত্র মানে সমস্ত ছাত্রছাত্রীদের স্কিল ডেভেলপমেন্ট খুব ভালোভাবে করা হয়, যেটা প্রথাগত বা গতানুগতিক শিক্ষা ব্যবস্থার মধ্যে হচ্ছে না। জানি না সেটা হয় কি না, সেটা ভিন্ন প্রশ্ন, কিন্তু আমার যেটা বলবার বিষয় সেটা হচ্ছে স্বামীজি ভীষণভাবে এই আত্মনির্ভর হওয়া বা এই স্বনির্ভর হওয়ার শিক্ষার কথা বলতেন। কিন্তু সত্যি যে কারণেই হোক না কেন ভীষণভাবে এখন দেখা যায় যে ভারতবর্ষে একটি পরিসংখ্যান না দিলেই নয় যে তিপ্পান্ন শতাংশ গ্রাজুয়েট ছেলে মেয়ে ভারতবর্ষে তারা বেকার। এই পরিসংখ্যানটা সত্যিই চমকে দেওয়ার মতো। অর্থাৎ তারা শিক্ষিত হলো, প্রথাগত শিক্ষায় শিক্ষিত হলো, তাদের কাছে শংসাপত্র রয়েছে ডিগ্রির, কিন্তু তাদের কাছে কাজ নেই বা তারা স্বনির্ভর হতে পারছে না। এর মূলে সিস্টেম যেমন দায়ী, সেই সঙ্গে কিন্তু যুব সমাজ নিজেরাও দায়ী। এবং তার কারণ হচ্ছে যে এই যে গড্ডালিকা প্রবাহে গা ভাসানো এবং পড়াশুনোটাকে শুধুমাত্র ডিগ্রি অর্জন হিসাবে দেখা, এটা এটা কিন্তু একটা বড়সড় দিক এই বেকারত্বের ক্ষেত্রে। এবং সেটা কিন্তু চারিদিকে তাকালেই দেখা যায়। যুব সমাজের মধ্যে বৃহৎ অংশ দেখা যায় যে তারা মনে করে স্কুল কলেজে যাওয়াটা জাস্ট একটা টাইম পাস, এবং সেখান থেকে একটা ডিগ্রি যেন তেন প্রকারেণ একটা ডিগ্রি পেয়ে গেলেই এভাবে সেভাবে একটু লিখে দিলেই পাশ হয়ে যাবে এবং ডিগ্রি হাতে চলে আসবে, এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। কিন্তু জানতে হবে, শিখতে হবে বা স্বনির্ভর হওয়ার শিক্ষায় শিক্ষিত হতে হবে, এই তাগিদটাও কিন্তু তাদের মধ্যে ভীষণভাবে কম। এবং তার জন্যই যেটা দেখা যায় যে এখন এই শ্রমিক শ্রেণী যে সমস্ত কাজ, তথাকথিত শ্রমিক শ্রেণীর যে সমস্ত কাজ, যেমন ধরুন এই দক্ষিণ ভারতের দিকে চলে গিয়ে বিভিন্ন কারখানার শ্রমিক হয়ে যাওয়া, রেস্তোরাঁর শ্রমিক হয়ে যাওয়া, এই সমস্ত কাজে কিন্তু যুব সমাজ ভীষণভাবে ঢুকছে। এবং এটা আমি কোনো কাজকে ছোট করছি না, কিন্তু এই কাজের করবার জন্য যদি এত লাইন লেগে যায় তাহলে গবেষণা কারা করবেন, নাসার বিজ্ঞানী কারা হবেন, ইসরোর বিজ্ঞানী কারা হবেন, কারা যুদ্ধ বিমান চালাবেন? তো এই যে ক্ষেত্রগুলো, এই ক্ষেত্রগুলোতেও তো যুব সমাজের অংশীদারিত্ব দরকার। শুধুমাত্র শ্রমিকের কাজে অংশীদারিত্ব বাড়িয়ে তো কোনো কাজের কথা নয়। এবং আমি এটাও শুনছিলাম যে দক্ষিণ ভারতের বিভিন্ন কারখানাতে আগে যে পরিমাণ শ্রমিকের ডিম্যান্ড ছিল, এখন নাকি অত সহজে কাজ পাওয়া যাচ্ছে না। তার কারণ এত বেশি মানুষ সেখানে পৌঁছে যাচ্ছে যে কাজের থেকে লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে। এবং এই যদি চলতে থাকে তো মানে সেটা অদূর ভবিষ্যতের জন্য খুব একটা সুখকর হবে না দেশের জন্য বা সমাজের জন্য। তো সুতরাং আমার যেটা মনে হয়, এই যে সমস্যা, এই যে চরিত্র গঠনের সমস্যা, এই যে মানসিকতার সমস্যা, এই সব কিছুর মূলে আমার মনে হয় একটা বিষয় হয়তো অভাব, সেটা হচ্ছে স্বামীজিকে আমরা মানছি না। স্বামীজির বারোই জানুয়ারি দিনটিকে আমরা হয়তো পালন করি তার জন্মদিনের হিসাবে, কিন্তু স্বামীজি যা বলেন বা যা যা বলেছিলেন সে কথাগুলোকে হয়তো আমরা কেউ আমাদের আত্মস্থ করতে পারিনি এবং সেগুলোকে মেনে চলতে পারছি না, এবং তার জন্যই হয়তো আমাদের এই দৈন্যতা। এবং সেটা শুধু যুব সমাজের মধ্যে নয়, সেটা সমাজের বিভিন্ন ক্ষেত্রের মধ্যেই, সেটা দেশের বিভিন্ন ক্ষেত্রের মধ্যেই আমরা সেই দৈন্যতা দেখছি। এবং আমার মনে হয় যে শিক্ষা ব্যবস্থার মধ্যে আমাদের কোথাও যে মোরাল ট্রেনিং বা এই যে সামাজিক যে যে ভালো মানুষ কীভাবে হয়ে ওঠা যায় সেই ট্রেনিং বা সেই শিক্ষাটা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কোথাও নেই। ওই ছেলেবেলাতে কিছু বইপত্র আমাদের হাতে কখনো সখনো আসে, যেখানে কিছু ওই নীতিবাক্য বলা থাকে বা কিছু গল্পর মধ্যে দিয়ে শিক্ষা দেওয়ার চেষ্টা করা হয়। ও একেবারে প্রাথমিক ভাবে প্রাথমিক স্তরের যে শিক্ষা সেখানে এরকম কিছু বইপত্র বা কিছু গল্প টল্প থাকে। কিন্তু যখন সেগুলো থাকে তখন যাদেরকে শেখানো হয় তারা একেবারেই শিশু, এবং শিশু মনে প্রভাব ফেলবার জন্য যে চেষ্টাটা করা হচ্ছে সেটা প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও সেই শিক্ষাটা চলছে না, সেটা ওই শিশু মনে প্রভাব ফেলেই থেমে যাচ্ছে। অর্থাৎ প্রাথমিক স্তরেই শুধু ওই শিক্ষাটাকে দেওয়া হচ্ছে, নীতি শিক্ষা, তারপরে কিন্তু আর কোথাও দেওয়া হচ্ছে না, সবটাই হচ্ছে তথ্যগত শিক্ষা দেওয়া হচ্ছে। এবং তার ফলে যেটা হচ্ছে যে একটা মানুষ যখন প্রাপ্তবয়স্ক হচ্ছে তখন তার কাছে যে প্রশিক্ষণটা বা যে পথ নির্দেশিকাটা দরকার সেটা সে পাচ্ছে না স্কুল কলেজের পড়াশুনো করেও, যার ফলে তারা বিপথগামী বেশি করে হচ্ছে বলেই আমার মনে হয়। এবং এই যে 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 মোরাল ডেভেলপমেন্টের জন্য যে শিক্ষা, ভালো মানুষ হয়ে ওঠার যে শিক্ষা, সেই শিক্ষা দিতে গেলে অবশ্যই স্বামীজিকে মানতে হবে, স্বামীজিকে জানতে হবে, এবং তাহলেই এই শিক্ষাটা সম্পূর্ণ হবে বলে আমার মনে হয়। কিন্তু অদ্ভুতভাবে আমরা স্বামীজির এই মানে স্বামীজিকে আমরা শুধুমাত্র বারোই জানুয়ারির মধ্যেই আটকে রেখেছি। অর্থাৎ মানে ধরুন যে কোনো ভ্যালেন্টাইন্স ডে, তো কোনো যুবক এবং যুবতীর মধ্যে যদি প্রেম নিবেদন করবার যদি ওই একটিই মাত্র দিন থাকে, আর সারা বছর যদি কেউ কারোর মুখ না দেখে, কেউ কারোকে পাত্তা না দেয়, কেউ কারোকে মেনে না চলে, কেউ কারোর দ্বারা প্রভাবিত না হয়, কোনো সম্পর্কই না থাকে, তাহলে আবার ওই ভ্যালেন্টাইন ডে আসবে এবং সেই দিন প্রেম নিবেদন করব, তাহলে কি সেই সম্পর্ক টিকবে? নিশ্চয়ই টিকবে না। তো এটাও ঠিক তেমনি, মানে শুধুই বারোই জানুয়ারি জানুয়ারি আসবে আর সেই দিন স্বামীজির প্রতি, স্বামীজির পায়ে ফুল দিয়ে স্বামীজিকে একটু প্রণাম করব, তার যে কৃতিত্ব সেগুলো নিয়ে চর্চা হবে, স্বামীজিকে নিয়ে চর্চা হবে, তার বাণী শুনবো, একটু একটু উচ্চারণও করব, তো তাহলেই কি স্বামীজিকে মানা হলো? মানে একেবারেই তা নয়। ওই বারোই জানুয়ারি দিনটির থেকে স্বামীজিকে বের করতে হবে, তিনশো পঁয়ষট্টি দিনে স্বামীজিকে পরিণত করতে হবে। স্বামীজি যেন তিনশো পঁয়ষট্টি দিন আমাদের সঙ্গে থাকেন, আমাদের সাথে থাকেন, আমাদের কর্মে থাকেন, আমাদের মননে থাকেন, এবং স্বামীজিকে যেন আমরা মেনে চলি, তাহলেই আমাদের বোধহয় এই অবক্ষয় থেকে, এই দুঃসময় থেকে আমরা বেরোতে পারবো। এর পাশাপাশি আরেকটি কথা না বললেই নয়।